মহামান্য মুফতি সাহেব হুজুরের ব্যাপারে যদি বলতে হয়, আওলাদে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের বড় সাহেবজাদার মেজো সাহেবজাদা পীর আল্লামা আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তানার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দেন, বলুন সকল আল্লাহুম্মা আমিন। আপনি কি বিশ্বাস করেন আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো একজন মানুষ, আজ যারা মুফতি সাহেব হুজুরের বিরোধিতা করছেন ওই সমস্ত মানুষ এক জায়গায় করুন, আদর্শগত দিক দিয়ে, দ্বীন ও শরিয়ত পালনের দিক দিয়ে, এলমের দিক দিয়ে, আল্লাহমুখী জীবনযাপন করার ভিতর দিয়ে কোন ব্যক্তিটাকে আপনাদের মনে হয় তিনি শীর্ষে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই বাণী শোনার পরে পৃথিবীর কোন মানুষের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিবরিল আমিন আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি পৃথিবীর অমুক মানুষকে ভালোবাসি, ওই ব্যক্তিকে ভালোবাসি, জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি ওই ব্যক্তিটাকে ভালোবাসেন। আল্লাহ পাক ভালোবাসেন বলেই জিবরিল আমিন আলাইহিস সালাম এই ভালোবাসার কথাটা তিনি গোপন না রেখে, জিবরিল আমিন আলাইহিস সালাম ভালোবাসার কথাটা লুপ্ত না রেখে তিনি আকাশবাসীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ভালোবাসার বান্দার পরিচয় দিয়ে বলেন, পৃথিবীর অমুক বান্দাকে আমার আল্লাহ ভালোবাসেন, আমি জিবরিল তাকে ভালোবাসি। ও আকাশবাসীরা, তোমাদেরকে বলছি, তোমরাও আল্লাহ তাআলার ওই বান্দাটাকে ভালোবাসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন আলাইহিস সালাম এই বার্তা পাওয়ার পরে যখন আকাশবাসীদের কাছে পর্যায়ক্রমে এই বার্তাটা পৌঁছে যায়, এক পর্যায়ে ওই বার্তাটা জমিনে চলে আসে, পৃথিবীবাসীর কাছে চলে আসে। পৃথিবীবাসীদেরকে জানানো হয়, এই পৃথিবীতে এমন একজন আল্লাহ তাআলার প্রেমিক মানুষ আছেন, এমন একজন আল্লাহ তাআলার বন্ধু মানুষ আছেন, যে ওলি বান্দার ব্যাপারে আমরা জানি ওলি কথা মানে ওলি মানে বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বন্ধু ব্যক্তিটার পরিচয় দিয়ে পৃথিবীবাসীকে বলা হয়, অমুক জায়গাতে অমুক একজন ব্যক্তি আছেন, যে ব্যক্তিটাকে, যে মানুষটাকে স্বয়ং আমার আল্লাহ তাআলা ভালোবাসেন, যে মানুষটাকে স্বয়ং জিবরিল আমিন আলাইহিস সালাম ভালোবাসেন, যে ব্যক্তিটাকে আকাশবাসীরা ভালোবাসেন, এ পৃথিবীবাসী তোমরা ওই ব্যক্তিটাকে তোমাদের পক্ষ থেকে ভালোবাসা দেখাও।
এই সংবাদ যখন পৃথিবীবাসীর কাছে পৌঁছে যায়, পৃথিবীর মানুষেরা তাদের ভালোবাসা ব্যক্ত করার জন্য, ওই ব্যক্তিকে প্রেম দেওয়ার জন্য, নিজেদের কাছে জায়গা দেওয়ার জন্য, তার ফলোয়ার্স হয়ে তার আদর্শ অনুসরণ করার জন্য তার কাছে যখন ছুটে আসেন, এ বিষয়টা কারো কাছে খারাপ মনে হতে পারে। তবে বিশ্বাস রাখুন বান্দা, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলার কোন বান্দা যদি পৃথিবীর মানুষের কাছে সম্মানের পাত্র হন, আল্লাহ তাআলার কোন বান্দা যদি ফারিস্তার কাছে সম্মানের পাত্র হন, আল্লাহ তাআলার কোন বান্দা যদি গোটা পৃথিবীর মানুষের কাছে সম্মানের পাত্র হন, আল্লাহ তাআলার কোন বান্দা যদি আকাশবাসীর কাছে ফারিস্তাদের কাছে সম্মানিত হন, কে কোথা থেকে ওই মানুষটার সম্মানহানি করার চেষ্টা করবে? কশ্চিনকালেও তাদের জন্য এটা সম্ভব সম্ভব? বিশ্বাস রাখুন, আমি আপনাদেরকে যেটা বিনয় করে বলবো, আমরা যে জামিয়া রহমানিয়ার আঙিনায় এসেছি, আমার তো খুবই খারাপ লাগে। গোটা পৃথিবীতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভিতর থেকে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় ঘটিয়ে দেওয়া হয়, যে প্রতিষ্ঠানের ভিতরে দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় ঘটানো হয়, যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে দিয়ে মানুষকে জাহান্নামের রাস্তা থেকে টেনে নিয়ে এসে জান্নাতের রাস্তা দেখানো হয়, যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে দিয়ে মানুষকে একদিন ময়দানে মাশারে দাঁড়াতে হবে, প্রত্যেক মানুষের জন্য আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিচার করবেন, মিজান স্থাপন করবেন, পুণ্য এবং পাপের ওজন হবে। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা মানুষের প্রত্যেকটা ব্যক্তির কৃতকর্মের ফল তাদের হাতে আমলনামা উঠিয়ে দেবেন, এটা আমরা বিশ্বাস করি। গোটা পৃথিবীতে যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে দিয়ে রবের পরিচয় দেওয়া হয়, যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে দিয়ে আল্লাহ রসুল সহ সমস্ত নবী রসুলদের পরিচয় দেওয়া হয়, যে প্রতিষ্ঠানগুলোর ভিতর দিয়ে মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতমুখী করার চেষ্টা করা হয়, আমার তো মনে হয় কোন সুস্থ স্বাভাবিক নাগরিক যদি সে মুসলমান হন, আলেম ওলামা পরের কথা, কোন সুস্থ স্বাভাবিক মুসলমান এই প্রতিষ্ঠানগুলোর বিরোধিতা করতে পারে না, শুধু আল্লাহর দ্বীনের জন্য। ব্যক্তিবাদ দিন, ব্যক্তি চিন্তা পরে, এটা তো মনে রাখতেই হবে। গোটা পৃথিবীব্যাপী যত শিক্ষা প্রতিষ্ঠান চলে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোর ভিতর থেকে জামিয়া রহমানিয়া আর একটি।
নাকি নয়? এবং আমাদের বাংলার জামিয়া রহমানিয়া অত্যন্ত উন্নত মানের দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের সিলসিলাকে বাঁচিয়ে রাখতে, হানাফি মাযহাবকে বাঁচিয়ে রাখতে এই জামিয়া রহমানিয়া প্রকৃত অর্থে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বাঁচিয়ে রাখতে, মানুষকে প্রকৃত মনুষ্যত্ব দিয়ে, মানুষকে প্রকৃত আদর্শ দিয়ে মানুষ রূপে গঠন করতে এই প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে। এই প্রতিষ্ঠান দিয়ে মুফতি সাহেব হুজুর এই পৃথিবীতে সুখের জীবন যাপন করবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেম ওলামারা, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের আলেম ওলামারা এই প্রতিষ্ঠানকে ভাঙিয়ে খাবেন, বিষয়টা এটা নয়। যদি কেউ এটা মনে করেন, আমার তো মনে হয় ওই বিষয়টা ভাবনা চিন্তা একটু ভুল হচ্ছে, একটু ভুল হচ্ছে। প্রতিষ্ঠান সম্পর্কে এখনো জানা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রিয়তম বান্দা শাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহি, শাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহিকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, জনৈক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, হুজুর অনেক মানুষ তো আমাকে নেককার বলে, কিন্তু আমি কিভাবে বুঝবো আমি নেককার না আমি বদকার? মানুষ তো আমাকে ভালো বলে, মানুষ আমাকে বাহাবা দেয়, মানুষ আমার পেছনে জিন্দাবাদ দেয়, মানুষ আমার পিছনে এমনভাবে সমর্থন দেয় যেন আমি যদি বলি তাদের শরীরের টাটকা তাজা রক্তগুলো তারা ঝরিয়ে দিতে প্রস্তুত। কিন্তু আপনি আমাকে বলবেন আমি প্রকৃত অর্থে নেককার না বদকার, এটা আমি বুঝবো কি করে? শাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহি জনৈক ওই ব্যক্তিটাকে বলেছিলেন, তোমাকে যদি মানুষ আল্লাহওয়ালা মনে করে, তোমাকে যদি মানুষ নেককার মনে করে, আর তুমি প্রকৃত অর্থে আল্লাহওয়ালা কিনা, তুমি প্রকৃত অর্থে নেককার কিনা, এই বিষয়টা নিয়ে তুমি তিনটে বিষয় লক্ষ্য করো। যদি তোমার ভিতরে তিনটি গুণ অর্জন হয় তাহলে তুমি নেককার, অন্যথায় তুমি একজন বদকার। নাম্বার ওয়ান, তুমি আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে তোমার নফসের কথা ব্যক্ত করো। তুমি আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে তোমার নফসের চাহিদার কথা বলো। তুমি এই পৃথিবীতে জানারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন শরীয়ত বাঁচিয়ে রাখার জন্য জানারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, দুনিয়াবি কোনো স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য নয়, কেবলমাত্র আল্লাহ পাওয়ার জন্য, যে সমস্ত আল্লাহওয়ালা ব্যক্তিদের সোহবত নেওয়ার জন্য আমরা ব্যস্ত থাকি। শাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহি ওই আগন্তুক ব্যক্তিটাকে বলেছিলেন, তুমি তোমার নফসের কথা অন্যদের কাছে, আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে ব্যক্ত করো।
তোমার এই হালাত শোনার পরে যদি তারা তোমার এই অবস্থার প্রতি খুশি হন, তোমার এই অবস্থার প্রতি তৃপ্ত হন, তাহলে তুমি বিশ্বাস করো তুমি একজন নেককার, তুমি একজন আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ বলুন। মহামান্য মুফতি সাহেব হুজুরের ব্যাপারে যদি বলতে হয়, আওলাদে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের বড় সাহেবজাদার মেজো সাহেবজাদা পীর আল্লামা আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তানার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দেন। বলুন সকল আল্লাহুম্মা আমিন। আপনি কি বিশ্বাস করেন আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো একজন মানুষ, আজ যারা মুফতি সাহেব হুজুরের বিরোধিতা করছেন ওই সমস্ত মানুষ এক জায়গায় করুন, আদর্শগত দিক দিয়ে, দিন ও শরিয়ত পালনের দিক দিয়ে, এলমের দিক দিয়ে, আল্লাহমুখী জীবনযাপন করার ভিতর দিয়ে কোন ব্যক্তিটাকে আপনাদের মনে হয় তিনি শীর্ষে? আবু ইব্রাহিম হুজুর নিশ্চয়ই তানার মতো মানুষ সমর্থন দিয়েছেন। আমি অনেক কথা বলতে পারতাম, অনেক আলেম ওলামা এখানে আছেন, কারণ আমি সময় নষ্ট করছি না। 2 নম্বর কথা বুঝুন। 2 নম্বর কথা, শাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহি ওই আগন্তুক ব্যক্তিকে বলেছিলেন, তুমি তোমার সামনে দুনিয়াকে যদি পেশ করা হয় আর তুমি দুনিয়াকে দুনিয়ার বুকে লাথি মেরে পরকালকে বেছে নাও, তোমার সামনে যদি দুনিয়ার সুখ শান্তিকে পেশ করা হয়, তুমি দুনিয়ার সুখ শান্তিকে লাথি মেরে দিয়ে পরকালকে বেছে নাও। তোমার মন যদি বলে এ দুনিয়া আমার জন্য প্রকৃত অর্থে সুখের জায়গা নয়, আমার জন্য প্রকৃত অর্থে সুখের জায়গা পরকাল, তাহলে তুমি বুঝবে তুমি একজন আল্লাহওয়ালা। 3 নম্বর, যদি তোমার সামনে মৃত্যু এসে উপস্থিত হয়, তুমি এইভাবে সবসময় প্রস্তুত থাকবে, আমি আমার নিজের জন্য যতটুকু গুছিয়ে নিতে পেরেছি, আল্লাহ পাক আমার পক্ষ থেকে যতটুকু গুছিয়ে নেওয়ার সুযোগ দিয়েছেন, আমি তো ইন্তেকাল করব, আমার রবের সঙ্গে দেখা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। আল্লাহ পাকের সঙ্গে যে বান্দা সাক্ষাৎ করতে ভালোবাসেন, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটাকে সাক্ষাৎ দিতেও ভালোবাসেন। আর আমার আল্লাহ তাআলার সঙ্গে যে সাক্ষাৎ করা পছন্দ করে না, আমার আল্লাহ পাক তাদেরকে সাক্ষাৎ দিতেও পছন্দ করে না। মুফতি সাহেব হুজুরের জীবন অতিবাহিত করা, মুফতি সাহেব হুজুরের দিন পাত করাগুলো দেখে আমরা তো এটাই দেখি, তার জীবনটাই তো অতিবাহিত হচ্ছে প্রকৃত পক্ষে একজন আল্লাহওয়ালা মানুষ হিসাবে প্রকৃত অর্থে পরকালের জিন্দেগিটা উপযুক্ত জিন্দেগি, এই পৃথিবীটা পরকালকে কামিয়ে নেওয়ার জন্যই এই হিসাবেই।
ঠিক না বলুন? আমি আমার কথা শেষ করছি আল্লাহ রসুল সাল্লামের একটি হাদিস দিয়ে। আল্লাহর হাবিব বললেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। আমার আল্লাহ পাক তো একদিন হিসাব নেবেন, আমলনামা একদিন তো হাতে উঠিয়ে দেবেন, আমার আল্লাহ তো মিজানে স্থাপন করবেন। সুতরাং ওই দিনে আল্লাহ পাক হিসাব তো নেবেন। আমি যতটুকু করেছি নিজেকে একবার নিজে বিচার করে দেখি আমার কাজ কারবার, আমার কথাবার্তারা আমার জন্য কতটা ক্ষতির কারণ হচ্ছে। আল্লাহ সকলকে সহি বুঝদান করুন। আর ওই কথাটা আর একবার আমি আপনাদেরকে বলে দিই, জামিয়ার ব্যাপারে আমাদের ভালোবাসা, আমাদের আন্তরিকতা, আমাদের দরদ নিয়ে আমরা এই কথায় আবার বলবো, জামিয়া আমাদের, বলুন আমরা জামিয়ার, জামিয়া আমাদের, আমরা জামিয়ার। সুখ দুঃখে যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমরা জামিয়ার পাশে থাকবো ইনশাল্লাহ। ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।